তোমরার কণ্ঠনালীর আওয়াজ রে, তোমরার গলার আওয়াজ রে, ফাওকা সাউতিন নবী, তোমরা তোমরার গলার আওয়াজ রে আমার নবীর আওয়াজের চাইতে বড় করিও না। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ও ইমানদার হল, তুমি তাইন তোমাতানোর গলার যে আওয়াজ যেটা আছে, তুমি তাইন যে একজনে আরেকজনের লগে যে কথা কও, কথা কইতে যে আওয়াজে কথা কও, যে কণ্ঠস্বরে তুমি তাইন একজনে আরেকজনের লগে কথাবার্তা কও, ও ইমানদার হল, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তুমি তাইন তোমাতানোর গলার আওয়াজ রে আমার নবীর আওয়াজের চাইতে উচ্চ করিও না। তুমি তাইন তোমাতানোর কণ্ঠনালীর আওয়াজ, তোমাতানোর গলার আওয়াজ রে আমার নবীর আওয়াজের চাইতে বড় করিও না। বড় করলেও আল্লাহ কিতা হইব? আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, তুমি তাইন একজনে আরেকজনের লাগে জেলা উচ্চ গলায় কথা কও, উচ্চ সুরে কথা কও, ইলা যদি আমার নবীর শান গিয়া যদি কও, তাহলে আমি কিতা করমু শুনো, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আমি আল্লাহ রব্বুল আলামিনে তোমাতানোর আন তাহবাতা আমালুকুম, তোমাতানোর সমস্ত আমল রে আমি আল্লাহ রব্বুল আলামিনে বাতিল করে দিমু, ওয়া আনতুম লা তাশউরুন, তুমি তাইন টের পাইতে নাই, তুমি তাইন টের পাইতে নাই, তোমাতানোর আমল রে আমি আল্লাহ রব্বুল আলামিনে বাতিল করে দিমু। এখন মাত হইয়া থাকলো, একবার কেউ যদি আল্লাহর রসুলের খেদমত উচ্চ সুরে বেয়াদবি করিয়া থাকে বা উচ্চ গলায় কথা কইয়া থাকে, তাহলে একটা গুনাহ, একটা আমল নষ্ট হইবার কথা আসলো। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন আন তাহবাতা আমালুকুম, আমালুকুম এটা আমলের বহু বচন, বহু বচন। একবার আল্লাহর রসুলের খেদমত যদি কেউ কণ্ঠনালী উচ্চ সুরে কথা কয়, বড় গলায় কথা কয়, বেয়াদবি মূলক যদি কথা কয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে একটা আমল নষ্ট করবা তা নাই, আন তাহবাতা আমালুকুম, যা আমল জীবনে করছে সব আল্লাহ রব্বুল আলামিনে বরবাদ করে দিবা, এমন ভাবে বরবাদ করবা ওয়া আনতুম লা তাশউরুন, যার আমল বরবাদ করবা সে নিজে টের হইতো নাই, সে নিজে টের পাইতো নাই। যারা মক্কা মদিনাত গেছেন, যারা মদিনাত গেছেন তারা আয়া গফ দিছেন এই আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই আয়াতটা আল্লাহর নবীর রওজা মুবারকের পাশে লেখা আছে। এই আয়াত দ্বারা এখনো হাজী সকলের ইঙ্গিত করা হয়, ভারতের জমিন থেকে আইছো, বাংলাদেশের জমিন থেকে আইছো, পাকিস্তানের জমিন থেকে আইছো, আমেরিকা থাকি আইছো, লন্ডন থাকি আইছো, বিভিন্ন জায়গা থাকি আইছো, ও হাজি, ও হাজি, মনো রাখিও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। নবীর রওজার কিনারো আইছো, উচ্চ সুরে চিল্লানি যাইতো না, বেয়াদবিমূলক কোনো আওয়াজ করা যাইতো না। আইছো, মনর ভাবরে, মনর তামান্নারে তুমি মনে মনে প্রকাশ করিয়া যাও। খবরদার, আমার নবীর আওয়াজর চাইতে তুমার কণ্ঠনালীর গলার আওয়াজরে বড় করিও না। যদি বড় করো তাহলে আমি তুমার সমস্ত আমলরে আল্লাহ রব্বুল আলামিনে বাতিল করি দিমু। নবীর শানো উচ্চ সুরে কথা কইলে আল্লাহ রব্বুল আলামিনে কিতা করইন না, এটা বরদাস্ত করইন না। আল্লায় একবারও যদি উচ্চ সুরে কেউ কথা কয়, সারা আমল বাতিল করি দিবা। যে জাগাত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে কুফফারে মুশরিকিন অকলে আল্লাহর রসুলরে আবতার কইয়া গালিগালাজ দিল, করল। আবতার যার লুগাতি মানা অইয়া তা হলো মুনকাতিউন নসল, দুম কাটা, লেজ কাটা, আমরার ভাষায় কওয়া হয় আটকুরা। কুফফারে মুশরিকিন অকলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আটকুরা কইয়া, লেজ কাটা কইয়া, দুম কাটা কইয়া, মুনকাতিউন নসল কইয়া তারা গালিগালাজ করলো। কেনে করলো? বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ছেলে সন্তান যারা, এরারে আল্লাহ রব্বুল আলামিনে ছোট অবস্থায় দুনিয়ার জমিন থাকি উঠাই লইছইন। উঠানির কারণে কুফফারে মুশরিকিন অকলে তারা ঠাট্টা বিদ্রোহ করলো, মুহাম্মদর ছেলে সন্তান দুনিয়ার জমিনো নাই, না থাকার কারণে মুহাম্মদ নির্বংশ অইগেছইন গিয়া, তান বংশ দুনিয়াত নাই, বংশ তার বিস্তার অইতো নায়, ছেলে সন্তান নাই। যেহেতু আল কাওয়াইদুল ফিকহিয়ার মধ্যে একটা কায়দা আয়, আল ইনসানু মিন কওমি আবিহি, ইনসান তার বাফর থাকি তার বংশর পরিচয় দেয়। একজন মানুষে তার বংশর পরিচয় তার বাপ থাকিয়া দেয়, মা থাকিয়া নায়। গতিকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ছেলে সন্তান যারা, এরারে আল্লাহ রব্বুল আলামিনে ছোট অবস্থায় দুনিয়া থাকি উঠানির কারণে কাফির অকলে তারা ঠাট্টা বিদ্রোহ শুরু করলো, মুহাম্মদ নির্বংশ অইগেছইন। জোরে কও না নাউজুবিল্লাহ, আরো জোরে কও নাউজুবিল্লাহ। আল্লাহর নবী নির্বংশ নি? তারা কিন্তু ঠাট্টা বিদ্রোহ করে, যেহেতু নবীর ছেলে সন্তান অকল আল্লায় দুনিয়া থাকি উঠাই লিছইন। আল্লাহ রব্বুল আলামিনর নবীর খুব মনে মনে আঘাত লাগলো, নবীজির আর বরদাস্ত অইলো না। আল্লাহ রব্বুল আলামিনে নবীজিরে সান্ত্বনা দেবার লাগি সূরা কাউসার নাজিল করি দিছইন। জোরে কও সুবহানাল্লাহ। এই কুফফারে মুশরিকিন অকলরে দাঁত ভাঙ্গা জবাব দিলা আর সূরা কাউসার নাজিল করি দিলা আল্লায়। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ও নবী, তারা আপনারে নির্বংশ, আপনার বংশ নাই, ছেলে সন্তান দুনিয়া থেকে নেবার কারণে তারা আপনারে নির্বংশ কইয়া গালিগালাজ করছে। ও নবী, আপনে মন ভাঙ্গিবা না, আপনে হতাশ হইবা না। আমি ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী, আমি আপনারে কাউসার দান করছি। জোরে কও সুবহানাল্লাহ। আপনি দুঃখিত, আপনার নির্বংশ আপনারে তারা কইছেন, ও নবী, আমি আপনারে কাউসার দান করছি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ও নবী, আপনারে কাউসার দান করছি, আপনি আনন্দ মুহূর্তে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব আপনি নমাজ কায়েম করকুয়া, ওয়ানহার, আর আপনি কুরবানি দেখুয়া। আপনারে যে কাউসার দিছি এর বিনিময়ে ইয়া রাসূলুল্লাহ আপনি নমাজ কায়েম করকুয়া আর আপনি কুরবানি দেখুয়া। আর ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ও নবী, আপনারে যারা আবতার হইয়া, নির্বংশ হইয়া, মুনকাতিউন নসল হইয়া যারা গালিগালাজ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনারে গালিগালাজ করছে, যারা আপনারে নির্বংশ কইছে, হুয়াল আবতার, তারা হইয়া থাকলো নির্বংশ, তারা হইল নির্বংশ। আজ পর্যন্ত ইতিহাস সাক্ষী, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশনামা যদি আমরা কইয়া দিবার লাগে, আমরা আল্লাহর রসুলের পুরা বংশনামা কইয়া দিতাম পারমু, কারণ আল্লাহর নবী নির্বংশ নাই। কিন্তু আবু জাহিলের বংশের পরিচয় কেউ দিতে পারবো নি? হ্যাঁ, সারা বায়োডাটা কেউ দিতে পারবো নি? পারতো না। কেননা আল্লাহ রব্বুল আলামিনে জানাইয়া দিছেন, ও নবী, আপনার দুশ্মন যারা, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যারা আপনারে আবতার হইয়া গালিগালাজ করছে, আপনার দুশমন এরা নির্বংশ, ও নবী আপনি নির্বংশ নাই। সুবহানাল্লাহ। দেখছো নি কিলা আল্লাহ জবাব দিছেন? হ্যাঁ, কিলা জবাব দিছেন? তারা শুধুমাত্র আবতার শব্দ কইছে, আল্লাহ পুরা সূরা নাজিল করে দিছে। সুলহ হুদাইবিয়ার সময় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ লইয়া তারা বেড়াছেড়া শুরু করলো। কুফারে মুশরিকিন হলে সুলহ নামার মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যেই সময় দেখলো, দেখার পরে কুফারে মুশরিকিন হলে কইল, এই চুক্তিনামাত আমরা স্বাক্ষর করতাম না, সিগনেচার করতাম না। বলে খেনে? এই সন্ধিপত্রর উপরে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা, আমরা কুফারে মুশরিকিন হলে মুহাম্মদুর রাসূলুল্লাহ উপরে লেখা অবস্থায় যদি নিচে সিগনেচার করি, তাহলে ডাইরেক্ট না হয় কিন্তু ইনডাইরেক্টলি কুফারে মুশরিকিন হলে সিগনেচার দিয়া মুহাম্মদ বিন আব্দুল্লাহরে রসুল হিসাবে ঘোষণা দিলাইছেন, ওটা বোঝা যাইব। গতিকে আমরা এই সন্ধিনামার মধ্যে সিগনেচার করতাম না, সিগনেচার তখন করমু যখন মুহাম্মদ বিন আব্দুল্লাহ লেখি আনবাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ নাম থাকিয়া রসুল সকল কাটিয়া আনবায়। বুঝ পারেন? তারার রসুল লইয়া এত চুলকানি, কারণ আর হাছাও এটা লইয়া চুলকানি। আল্লাহর রসুলরে মোহাম্মদ বিন আব্দুল্লাহ হিসাবে কুফারে মুশরিকিন হলে বহুত মানছে, তারা আলামিন হিসাবে তারা নবীরে বিশ্বাস করত, আমানতদার মনে করত, কিন্তু মোহাম্মদ বিন আব্দুল্লাহ আল্লাহর রসুল কিন্তু এখান তারা মানে না। কুফারে মুশরিকিন হলে কইলা, আমরা যদি মোহাম্মদ বিন আব্দুল্লাহরে যদি রসুল হিসাবে আমরা মানিয়া নেই, তাহলে তো এত বিদ্রোহ জঙ্গর আর কিতা প্রয়োজন আসলো? এটার তোর কোনো দরকার নাই। এটার মূল গুড়ি হইল মোহাম্মদ বিন আব্দুল্লাহরে রসুল মানা লইয়া।